নেই আনন্দ। পুতুল টুতুল নেই আমাদের, নেই পুতুলের বিয়ে। বর আসে না ছাতনা তলায় টোপর মাথায় দিয়ে। কোথায় গেল কানামাছি, কোথায় রুমাল চোর? যুগটা কেমন বদলে গেছে, ভাল লাগে কি তোর? লাট্টু লেত্তি হারিয়ে গেছে, ডাঙ্গুলি নেই গুলি। হাইরাজের খুপড়ি বাসি, পড়তে বসে ঢুলি। ব্যালকনিতে একলা একা দাঁড়িয়ে থাকি ঠায়। রংচঙে সেই ছেলেবেলা নেই আমাদের হায়। কেমন যেন যন্ত্রণা হয়, কিসের পিছু ছুটি? চোখ টানে না শিশির ঘাসে আলোর লুটোপুটি। স্টিকার কিনি ক্যাডবেরি খোর এবং বাবলগাম। ড্রয়িং, সাঁতার, ক্রিকেট ক্লাব, ঝরতে থাকে ঘাম। শুকনো।